রোদ। আর এখন দেখো রেডি হয়ে গেছি, আমি আর মা বেরোচ্ছি একটুখানি বাজারে। অভ্যেসটা হয়ে যাচ্ছে, কারণ সেলাই ক্লাসে যাচ্ছি হেঁটে হেঁটে।
Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও। আর আজকে চা খাওয়া থেকে ভিডিওটা শুরু করছি। শীত হোক বা গ্রীষ্ম, সকাল সকাল চা তো খেতেই হবে। আর সকালে আমি প্রথমে গরম জলটা খেতাম, কিন্তু এখন আর গরম জলটা খাওয়া হয় না, তো ঠান্ডা জলই খাই। কারণ একে তো গ্রীষ্মকাল, একে তো গরম, তারপরে আবার গরম জলটা খাই না, নাহলে শরীরটা কড়া করে দেয়। তো ঠান্ডা জলই খাচ্ছি। ঘুম থেকে উঠে এক গ্লাস ঠান্ডা জল খেয়ে, মানে এমনি প্লেন জল খেয়ে নিই, তারপরে চাটা খাই। আর তারপরে দেখো এখন বিস্কুট নিয়ে নিয়েছি, চা খেয়ে তারপরে ঘরের কাজকর্মগুলো শুরু করব। আর এখন একটু ভোরে কাজগুলো শুরু করার চেষ্টা করি, যাতে একটু বেলা হতে হতে আমার কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আসলে যা প্রচণ্ড গরম পড়েছে, একটু বেলা হতেই না মানে শরীরে এনার্জিটাই চলে যায় কাজ করার, মানে যে প্রচণ্ড ঘামতে থাকি, আর সেই কারণে এনার্জি থাকে না কাজ করার জন্য। তো সেই জন্য যতটা সম্ভব সকাল দিয়ে কাজগুলো সেরে রাখার চেষ্টা করি।
আর আমার একটা খারাপ অভ্যেস আছে, দেখো, যেটা আমি নাইটির সাইডে হাতটা মুছে মুছে নাইটির সাইডটা একেবারে মানে বিচ্ছিরি একটা দাগ পড়ে যায়, এমনটা কিন্তু অনেকেরই অভ্যেস আছে। আর আমি না মানে হাতের কাছে কোনো কাপড় থাকলেও মানে আমার হাতটা ভিজালে বা হয়তো হাত ধুলে আমি সাইডে মুছে নিই, তো এই জন্যে আর কি খারাপ একটা দাগ হয়ে গেছে। তো তোমরা তো ভাববে এটা কিসের দাগ, তো সেই জন্য আমি বলে দিলাম। রাতে আমি ঝাড়ু দিয়ে শুই, তো সেই জন্য সকালবেলা মানে ঝাড়ু দিতে অতটা অসুবিধা হয় না বা ময়লাটাও কম পড়ে। আসলে কি বলো তো, মানে ছোটো বাচ্চা আছে তো ঘরে, সারাক্ষণ মানে বদমাশি করতেই থাকে, ময়লা করতেই থাকে। তো দিনে প্রায় 3-4 বার করে ঝাড়ু দেওয়া হয় বলে ঘর একটুখানি পরিষ্কারই থাকে। আর যেদিনকার হয়তো ঝাড়ু দেওয়া হয় না, একবার বা দুবার হয়, সেদিনকার প্রচণ্ড ময়লা বেরোয়। আর দেখো এখন ছেলেকে পড়তে বসিয়ে দিই, আর আমি এখানে ঘরটা মুছে নিচ্ছি। আমি এই মপটা দিয়ে যেটা মুছছি সেটা আমার প্রায় 1 বছর হয়ে গেছে। তো আমার ওইটা অনেক দিন চললো, কারণ আমি অতটা মপে মুছি না, কোনো দিন হয়তো হাতে মুছি, আবার কোনো দিন মপ দিয়ে মুছি। তো অনেকদিন ধরে ভাবছিলাম একটা মপ কিনবো, তো আজকে তাড়াতাড়ি কাজগুলো করে আর চলে যাব বাজার। আমি আর মা বাজারে যাব ভাবছি, তারপরে যদি যাই তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তারপরে দেখো এখন গ্যাসটা শেষ হয়ে গেছে, তো সেই জন্য উনুনে রান্না করছি। আর উনুনে রান্না এমনিতেও করা হয়, মাঝে মাঝে উনুনে রান্না করা হয়, কারণ ছেলের পৈতের সময় যখন কয়লা নেওয়া হয়েছিল তো সেগুলো তো আছেই। তো আমি অতটা উনুনে রান্না করতে পারি না, তো মা যখন থাকে তখন উনুনে রান্না করি। আর দেখো এখানে ডিমে আলু তরকারি রান্না করা হয়ে গেছে। এখন
ভেন্ডি ভাজবো, আর তারপরে উচ্ছে আলু ভাজা করব। আসলে কী বলতো, যা প্রচণ্ড গরম আর রান্না করছি উনুনে, তো উনুনে প্রচণ্ড আঁচ হয়ে যায় আর খুব তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করতে হয়, তো সেই জন্য অতটা রান্না শেয়ার করতে পারিনি, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর যারা তোমরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো তারা একটা লাইক করে দাও, আর ভিডিও শেষে একটা কমেন্ট করে দিও। আমাদের একটা করে লাইক এবং কমেন্ট আমার কিন্তু অনেকটা উৎসাহ করে নেক্সট ভিডিও বানানোর জন্য। আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর তাহলে চলো এখন রান্নাটা করে নিই। আর তারপরে দেখো কিছুটা রান্না করে তারপরে খাওয়ার জন্য এখানে সরু চকলি করে নিচ্ছি। আসলে যেহেতু তোমাদেরকে বললাম গ্যাসটা যেহেতু শেষ হয়ে গেছে, তো উনুনে করে নিচ্ছি। আসলে কী বলতো, যখন প্রচণ্ড আঁচ থাকে না উনুনে, তখন মানে তাড়াতাড়ি পুড়ে যায়, অতটা ভালোভাবে করতে পারি না, তো সেই জন্য একটু আঁচটা কমে গেছে, তারপরে মানে উনুনে মানে সরু চকলিটা করছি আর কি। তো ছেলেরা এই সময় তো প্রত্যেকদিন গ্লুকন-ডি খায়, তো সেই জন্য ওদেরকে গ্লুকন-ডি করে দিচ্ছি, কখন আবার শরবত এইসবই খায়। আসলে মানে এটা প্রচণ্ড গরম পড়েছে, তো জল তো এই সময় খাওয়াতেই হবে, আর প্লেন জলটা না খেতে চায় না, তো সেই জন্য কখনো একটুখানি নুন চিনি দিয়ে শরবত করে দিই, কখনো আবার গ্লুকন-ডি জল দিই, এইভাবে ওদেরকে জলটা খাওয়াতে হয়।
বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, আর এখন দেখো রেডি হয়ে গেছি, আমি আর মা বেরোচ্ছে, একটুখানি বাজারে যাচ্ছি। প্রচণ্ড রোদ। ছাতা নিলে? টুকলু নন ওরা বাড়িতেই আছে। আর চলো এখন যাচ্ছি, ওদেরকে নিয়ে যাচ্ছি না এত রোদে গরমে। আর দিয়ে বাজার যাচ্ছি আমি আর মা হেঁটে হেঁটে। আসলে এখান থেকে কিছুটা যেতে হয়, তারপরে টোটো ধরবো, তারপরে যাব, এই আর কি। আর বাইকে গেলে এই হাঁটাহাঁটিটা করতে হয় না, তো ইদানিং কিছুদিন হাঁটছি বলে হাঁটা অভ্যেসটা হয়ে যাচ্ছে, কারণ সেলাই ক্লাসে যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি, ওই জন্য হাঁটা অভ্যেসটা হয়ে যাচ্ছে। আর এখান থেকে বেশ কিছুটা হাঁটতে হয়, তো মানে এমনি সময় অসুবিধা হয় না, যেহেতু রোদ আছে এখন সেজন্য একটু অসুবিধা লাগছে। তো চলো বাজারে গিয়ে ভিডিও তো কোনো করতে পারি না, তবে যা দেখা যাক, যদি পারি তো করবো, আর না হলে বাড়িতে এসে।
তো আমি চলে এসেছি এখন তোমাদের সামনে কিছু জিনিস শেয়ার করার জন্য, মানে কি কি কিনেছি সেগুলো শেয়ার করার জন্য। আর এখন চলে এসেছি বাজার থেকে, কিছুক্ষণ আগেই এসেছি। আসার পর একটুখানি বসলাম, যা প্রচণ্ড গরম, এই প্রচণ্ড নেহাতি দরকার ছিল বলে যাওয়া। আর হাঁটতে হাঁটতে গেছিলাম, ওই জন্য আর বেশি গরম লাগছিল। আর তো তারপরে ওইখান থেকে আসার পরে ওদেরকে খাবার দিলাম, ম্যাগি করে দিলাম। ম্যাগি খেয়ে তো ওরা তো পড়তে বসলো। আর আমি চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করার জন্য। দেখো এই শাড়িটা কিনেছি, হ্যাঁ কালারটা কিন্তু খুব সুন্দর আছে। দেখো এই শাড়ি কিনেছি, আর এই শাড়ির ম্যাচিং হচ্ছে সায়া ব্লাউজ কিনেছি। দেখো এটা তো ম্যাচিং ব্লাউজ হচ্ছে। আর এইটা না আমার প্রিন্টটা দেখতে খুব সুন্দর লাগছিল, কি একটা ব্লাউজের নাম বললেও ভুলে গেছি, খুব সুন্দর লাগছিল বলে কেনা হয়েছে। আর দেখো ওর বাবার জন্য কিনেছি একটা মানে হাফ প্যান্ট বলতে পারো, ঘরে পরার জন্য, গরমের জন্য, সেইগুলো কেনা হয়েছে। আর আমি দুটো মানে কাপড়ের অস্ত্র কিনেছি, মানে ব্লাউজ করার জন্য আর কি। এমনি প্লেন ব্লাউজ আমি করতে শিখে গেছি, তো এগুলো হচ্ছে মানে বেনারসি কাপড়ের দুটো ব্লাউজ পিস আছে, তো সেগুলো একটা অন্য ডিজাইন ভাবছিলাম করবো, তো সেই জন্য আর কি এগুলো দরকার ছিল বেশি, মানে ওই জন্য যা আর কি গরমের মধ্যে। আর এটা একটা ফলস নিয়ে এসেছি শাড়িতে বসাবার, নতুন একটা শাড়ি আছে, কিছুদিন আগে খুললাম, তো এটা না ফলস না বসালে পরে মানে ভালো করে আর কি বসছে না, তো সেই জন্য আর কি এগুলো কেনা হয়েছে। আর কিনেছি কয়েকটা ক্রিম, পন্ডস হোয়াইট বিউটি ক্রিমটা কিনেছি, আর এখানে ওলে, তো ওলেটা মা কিনলো মায়ের জন্য, আর এইটা আমি কিনেছি। কিছুদিন আগে কিনেছিলাম আমি গার্নিয়ার লাইট জেলটা কিনেছিলাম, ওইটা না মানে ঠিক অয়েলি না, কিন্তু আমার যেহেতু স্কিনটা ড্রাই, তো ড্রাই ক্রিমটা আমার বেশি মানে ভালো লাগে আর কি। না হলে ওই জেলটা আমি লাগাচ্ছিলাম, মানে অয়েলি না, কিন্তু আমার কিছুক্ষণ পরে না এগুলোতে অয়েল চলে আসছিলো, আর এই গরমের মধ্যে প্যাচ প্যাচ লাগিয়েছিল, ভালো লাগছিল না একটু, তো সেই জন্য আমি পন্ডস হোয়াইট বিউটিটা নিয়ে এসেছি, এটাই নিয়ে এসেছি। আর এখানে মা নিয়েছে দুটো, মা চপ্পল নিয়েছে জুতো বা স্যান্ডেল যা বলতে পারো, আর বাচ্চাগুলোর জন্য নেওয়া হয়েছে। এটা বড়টার জন্য, এটা ছোটটার জন্য। আর আমি ভাবছিলাম নেব, কিন্তু আমি এখন নেব না, কাছে আর কি বিয়ে বাড়ি আসছে, আমার চপ্পল মানে যেহেতু স্যান্ডেল আছে, কিন্তু ভাবছিলাম এক জোড়া নেবো, তো এখন নেবো না, কিছুদিন পরে নেবো। আর কিনেছি কয়েকটা টিপ পাতা কেনা হয়েছে, আর এখানে পাউডার নিয়ে এসেছি। তো নাইসের পাউডার যেহেতু আছে, কিন্তু পন্ডসটা নিয়ে এসেছি একটু মুখে মাখার জন্য, ওই জন্য নিয়ে এসেছি। আর একটা না ঘর মোছা নিয়ে এসেছি। আমার ঘর মোছাটা মানে নিচটা একদম এই জায়গাটা না একদম ক্ষয়ে গেছে, তো সেই জন্য এটা আবার নতুন নিয়ে এলাম। তো ওইটা আমার নিংড়ানো যেত, কিন্তু এটা সেই সিস্টেমটা নেই, যা হাতে করে নিংড়াতে হবে। তো এই মানে এবারে এটাই কিনেছি। ওইটা না কিছুদিন পরে খারাপ হয়ে যায়, তো সেই জন্য ওইটা আর কিনলাম না। আর এখানে একটা ডাস্টবিন কিনেছি, যেহেতু ডাস্টবিনটা ছোটো, কিন্তু বাড়িতে আসার পর মনে হচ্ছে একটু বড় কিনলে ভালো হতো। তো যাই হোক, যেমন কিনেছি মানে যেমন কেনা হয়েছে আর কি, তো আর কি করা যাবে, যখন কেনা হয়ে গেছে তখন তো কিছু করার নেই। তো এই হলো আজকে জিনিসপত্র যা যা কেনা হয়েছে। আর এরপরে যা প্রচণ্ড গরম আছে, তো এই জন্য রান্না বান্না কোনো করা হবে না, দিনের ভাতই রেখে দেওয়া হয়েছে, ঠিক আছে।
একটু আলু সেদ্ধ করবো, আর একটুখানি ভাবছিলাম পেঁয়াজ দিয়ে পকোড়ি করবো, এই দিয়ে খাওয়া হবে। মানে এই গরমে না রুটি করতে ইচ্ছেও করছে না, রুটি খেতেও ইচ্ছে করছে না।
বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কালকে চলে আসো নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, কারণ এটার পরে না আর কিছু ভিডিও করা হয়নি। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।